ছাত্র যুব কোটা আন্দোলনে তীব্রতায় পদত্যাগ করে দেশ ছাড়লেন শেখ হাসিনা। কোটা আন্দোলনে উত্তপ্ত পরিস্থিতি ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে। সোমবার দুপুরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে দেওয়ার পর চরম অস্থির পরিস্থিতি তৈরি হয় বাংলাদেশে। তার কারণেই বাংলাদেশ সরকার নোটিশ অর্ডার জারি করেছে ইন্দো বাংলাদেশে আমদানি রপ্তানি বাণিজ্য ব্যবস্থা আগামী 3 দিন বন্ধ থাকবে সীমান্তের স্থলবন্দর দিয়ে। সংশ্লিষ্ট উদ্বিগ্ন পরিস্থিতির সমাধানের জন্য ইতিমধ্যে ওয়েস্ট বেঙ্গল এক্সপোর্টার্স কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে Federation of India Export Organisation এবং কেন্দ্রীয় রাজ্য সরকারের বাণিজ্য দপ্তরকে জানিয়েছে যাতে দ্রুত সমস্যা সমাধান করে আবার আমদানি রপ্তানি করা যায় তার ব্যবস্থা গ্রহণ করতে। এই মর্মে ওয়েস্ট বেঙ্গল এক্সপোর্টার কোঅর্ডিনেশন কমিটির রাজ্য সম্পাদক উজ্জ্বল সাহা জানান। মালদা থেকে হক জাফর ইমামের রিপোর্ট, News Adda 20।
আপনি কোথা থেকে আসলেন?
বাংলাদেশ।
এদিকে তাকান।
ড্রাইভার আমরা, গাড়ি বেরোতে দিবে না তো, গাড়ি সব আন্দোলন চলছে, তাই আমরা বেরিয়ে চলে আসলাম।
কি দেখলেন পরিস্থিতি?
সব ফুটাচ্ছে, ভাটকা ইয়ে করেছে, বোম ফুটাচ্ছে, ইয়ে করেছে, চলে আসলাম।
আপনারা কি ভারতীয়?
হ্যাঁ, ভারতীয়।
কি নিয়ে গিয়েছিলেন?
পাথর।
কোথায় গিয়েছিলেন?
পানামা।
পানামা। সেখানে কি হলো?
না, বেরোতে দিবে না, পানামা থেকে গাড়ি বেরোতে দিবে না।
কেন আজকে চলে আসতে হলো কেন আপনাদেরকে?
এখন আন্দোলন খুব চলছে এখন।
কতজন ভারতীয় ড্রাইভার আছে ওখানে?
100-150 হবে।
কি দেখলেন ওখানে, কি হচ্ছে?
কি হচ্ছে ওখানে, কি পরিস্থিতি, কি হয়ে আছে, কি দেখলেন?
সব লোক জমায়েত হয়েছে, সব আন্দোলন করছে কি বেরোতে দিবে না।
কখন থেকে হলো এটা?
এটা অনেকদিন থেকে চলছে।
আজকে কি দেখলেন?
আজকে একটু বেশি, মানে ওই জন্য।
কবে গিয়েছিলেন?
1টার দিকে আমরা গেছি।
আজকে?
হ্যাঁ।
গাড়ি খালি হয়েছে না তার আগে চলে এলেন?
না না, খালি হয়নি গাড়ি। হ্যাঁ, পানামার ভেতর থেকে বাইরে খালি হয় তো, খালি করে বলছে বেরোতে দিবে না, তাই আমরা চলে আসলাম।
কারা বললো আসতে এদিকে?
কারা চলে আসতে বললো এদিকে?
পার্টির লোক ফোন করলো কি চলে আসতে না গাড়ি।
আপনার নাম?
রহমান শেখ।
গাড়ি রেখে চলে আসলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
কোটা আন্দোলনের পরিস্থিতিতে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে আমাদের পশ্চিমবঙ্গ থেকে ইন্দো বাংলা যে বাইল্যাটারাল ট্রেড হয়, তাতে এখন ছখানা ল্যান্ডপোর্টে অলরেডি এক্সপোর্ট বন্ধ হয়ে গেছে। সকালবেলা আমাদের মহদিপুর, হিলি এবং ঘোজাডাঙ্গা সীমান্ত দিয়ে কিছু পচনশীল পণ্য, ফল, সবজি রপ্তানি হলেও এখন রপ্তানি বন্ধ হয়ে গিয়েছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও প্রজ্ঞাপন জারি করা হয়েছে, আজ থেকে 3 দিন রপ্তানি আমদানি রপ্তানি বন্ধ থাকবে। ইতিমধ্যে আমাদের ইন্দো বাংলাদেশ যে বাইল্যাটারাল ট্রেড হয়, বিশেষ করে আমাদের ল্যান্ডপোর্ট, রেলপোর্ট, সিপোর্ট, সমস্ত পোর্টে কিন্তু ক্লিয়ারেন্স বন্ধ আছে। 3 দিন ধরে রপ্তানি বন্ধ থাকবে।
সরকার পরিবর্তন হচ্ছে, আমাদের যে সমস্ত ট্রাক ড্রাইভাররা ওই বাংলাদেশে গিয়েছে, বাংলাদেশ কাস্টম জুরিডিকশনে মাল নিয়ে গেছে, তারা যেন সঠিকভাবে ফিরে আসতে পারে, আমরা আমাদের হাই কমিশনারের মাধ্যমে সেগুলো লক্ষ্য রাখছি। সর্বোপরি রপ্তানিকারক আমরা এক্সপোর্ট ইন্ডাস্ট্রিতে আমরা উদ্বিগ্ন। সরকার পরিবর্তন হচ্ছে, পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে পরিস্থিতির দিকে নজর রেখে পরবর্তী বিষয়ে আমরা ভারত সরকারের এবং রাজ্য সরকারের নির্দেশিকা অনুযায়ী, কাস্টমসের নির্দেশিকা অনুযায়ী আমরা পরবর্তী রপ্তানির জন্য পদক্ষেপ গ্রহণ করব। উজ্জ্বল সাহা, রাজ্য সম্পাদক, West Bengal Exporters Coordination Committee.